সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের সারাদিন কাজকর্ম করতে করতেই সময়টা চলে যায়। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের শেষে নিজেদের জন্য আমরা কোনো সময় রাখতে পারবো না। আর সময়ের মধ্যে কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের সংসার জীবনে অনেকটাই উপকার হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা এই ধরনের শার্পনার। আর এই ধরনের যে শার্পনারগুলো বাচ্চাদের হয় না, তো বিভিন্ন রকমের কার্টুন ক্যারেক্টার হোক বা এই ধরনের খেলনার মতো যেগুলো হয়, সেগুলো কিন্তু শার্পনারটা ভেঙে গেলে বা খুলে গেলে কিন্তু এগুলোকে আর বাচ্চারা কাজে লাগায় না, ফেলে দেয়। বা এই ধরনের কোনো যদি খেলনার কিছুও থাকে, হয়তো অনেকদিন ধরে পড়ে রয়েছে, বাচ্চারা কোনো কাজে লাগাচ্ছে না, তো সেই ধরনের জিনিসগুলোকে কিন্তু আর ফেলে দেবো না। ভাঙা খেলনা বা ভাঙা শার্পনার যাই হোক না কেন, এটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা অর্গানাইজার তৈরি করে নেবো। তো কি সেই অর্গানাইজার, পিছন দিকে আমি এরকম একটা ডবল টেপ গাম আটকে নিচ্ছি। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই ধরনের ডবল টেপ গাম থাকে না, তো সেই ডবল টেপ গামটা দিয়ে এরকমভাবে পিছনে আটকে নেওয়ার পর এরকমভাবে দেয়ালের কোনো একটা জায়গায় এই শার্পনারটাকে আটকে দেবো। এরপর এই শার্পনারটাকে কি কাজে ব্যবহার করবো বন্ধুরা, আমরা কিন্তু কি হোল্ডার বাজার থেকে কিনে আনি চাবিগুলোকে সুন্দর মতো অর্গানাইজ করে রাখার জন্য। বাজার চলতি কোনো কিছু কিনতে গেলে যেমন একটা খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়, আবার একটা ব্যাপার হয়ে দাঁড়ায় যে কিনবো তারপর সেটাকে ব্যবহার করবো, কোনো কিছু করার দরকার নেই। এই ধরনের যদি কোনো খেলনা থেকে থাকে আর এই খেলনাটার মধ্যে যদি সুন্দর মতো আমরা কি হোল্ডার বানিয়ে নিতে পারি, তাহলে ফেলে দেওয়া জিনিসকেও কিন্তু আমরা রিইউজ করতে পারলাম। কোনো জিনিসই কিন্তু আমাদের সংসার জীবনে ফেলনা না। তো এইরকম ছোট ছোট বুদ্ধি খাটিয়ে যদি সংসারের কাজগুলো করে নেওয়া যায়, অনেকটাই কিন্তু সুবিধা হবে। তো চলো দেখে নাও পরের টিপস।
আমরা
প্রত্যেক মহিলারাই কিন্তু শাড়ি পরতে ভীষণই পছন্দ করি। শুধুমাত্র যে শাড়িতে এই সমস্যাটা হয় তা কিন্তু নয় বন্ধুরা, এই ধরনের মোটা মোটা ওড়নাতেও কিন্তু এই একই সমস্যা হয়। তো কি সেই ওড়নাতে সমস্যা হয় বা শাড়িতে সমস্যা হয়? সমস্যাটা হলো যখন আমরা এই ধরনের কোনো হেভি ওয়েটের শাড়ি পরছি, তো শাড়ি যখন আমরা প্লিট করতে চাই না, হয়তো আঁচলের দিকে কিংবা কুচির দিকে সব এক জায়গায় করে নিয়ে যখন আমরা এরকমভাবে কুচিতে একটা সেফটি পিন দিই, তখন দেখা যায় এত মোটা শাড়ি বা এত মোটা ওড়না হওয়ার কারণে কিন্তু সেফটি পিনটা ঠিকঠাক মতো ঢুকতে চায় না। কেন ঢুকতে চায় না? হয়তো বা সেফটি পিনের সামনের অংশটা একটু ভোঁতা হয়ে গেছে কিংবা জম পড়ে গেছে, এই কারণেই কিন্তু সেফটি পিনটা দিয়ে এইভাবে প্লিট করতে গেলে অনেকটা অসুবিধার মধ্যে পড়তে হয়। শুধুমাত্র অসুবিধা না বন্ধুরা, কি বলতো, এরকমভাবে জোরে চাপাচাপি করে যদি ঢোকাতে যাই না, হাতেও কিন্তু অনেক সময় ফুটে যায়। কিচ্ছু করার দরকার নেই বন্ধুরা, সেফটি পিনটা আমরা যে ফেলে দিচ্ছিলাম যে কাজে লাগবে না বলে, সেই সেফটি পিনটাকে এরকমভাবে নেল কাটারের যে অংশটা ফাইল করি না আমরা নখ, সেই অংশটার মধ্যে হালকা করে এইভাবে ঘষে নাও। তাতে কি হবে, মাথার দিকটা যদি ভোঁতা থাকে ছুচালো হয়ে যাবে, আর মাথার দিকটা যদি জং পড়ে গিয়ে অসুবিধা হয় তো সেই জংটাও কিন্তু উঠে যাবে। তারপর যত মোটা বা যত হেভি ওয়েটের শাড়ি হোক বা ওড়না হোক, সেফটি পিন লাগাতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এই ছোট্ট কাজটা যদি আমরা করে নিই তাহলে কিন্তু আমাদের অনেকটাই কাজের সুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছ দুটো তিনটে প্লিট করেও কিন্তু এই ওড়নাটার মধ্যে আমি সেফটি পিন ঢুকিয়েছি, কোনো রকম সমস্যা হচ্ছে না। টিপসটা যদি ভালো লেগে থাকে না বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে।
আচ্ছা বন্ধুরা, আমরা যখন মাছ বা মাংস বাজার থেকে এনে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুই, তখন কি এই সমস্যাটা কখনো হয়েছে যে মাছ বা মাংসের যে একটা আষ্টে গন্ধ, সেই গন্ধ হাত থেকে যেতে চায় না? হ্যাঁ বন্ধুরা, আমার সাথে কিন্তু সেই সমস্যাটা খুবই হয়। আর এই গন্ধটা যতক্ষণ হাতের মধ্যে থাকবে না, নিজের মধ্যে কেমন একটা অস্বস্তি
মানে তৈরি হয়ে যায়। তো কি করব? যখন আমাদের এরকমভাবে মাছ বা মাংস ধুতে হবে, এই হাতটাকে ঠিকঠাক মতো পরিষ্কার করার জন্য বন্ধুরা আমরা কিন্তু এরকম হ্যান্ড ওয়াশ বা যা হোক কোনো সাবান দিয়ে হোক হাতটাকে ঠিকঠাক মতো ক্লিন করে নিই। তারপরেও কিন্তু দেখা যায় এই গন্ধটা কিন্তু যেতে চায় না। এতটা বাজে একটা স্ট্রং গন্ধ থাকে না, এই আষ্টে একটা গন্ধ, সেই গন্ধ কোনোভাবেই যেতে চায় না। তো কি করতে হবে বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো লেবু। লেবুটা ব্যবহার করার পর লেবুর যে খোসাটা থাকবে, পাতি লেবুর বা গন্ধরাজ লেবুর বা কাগজি লেবুর যারই হোক না কেন, খোসাটাকে আমরা কিন্তু ফেলে দিই, কোনো কাজে লাগাই না। সেই খোসাটাকে এরকমভাবে হাতের তালুর মধ্যে, নখের কোনা কানাচিতে, হাতের আঙুলের ভাঁজে সমস্ত জায়গায় হালকা হালকা করে এভাবে রাব করে নাও। তাতে কি হবে বলো তো বন্ধুরা, এই যে মাছের বা মাংসের যে একটা আষ্টে গন্ধ, সেই গন্ধটা কিন্তু হাত থেকে চলে যাবে। একেবারে নিমেষের মধ্যে উধাও হয়ে যাবে এই গন্ধ। তারপর হ্যান্ড ওয়াশ করে নাও, নিশ্চিন্তে কিন্তু হাতের মধ্যে একটা ফ্রেশ গন্ধ থাকবে, কোনো রকম আষ্টে গন্ধ থাকবে না। আর নিজের ভেতরেও কিন্তু একটা দারুণ ফিলিংস হবে। তো এইভাবে যদি কাজগুলোকে সহজ করে নিই অনেকটাই সুবিধা হবে না? টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। আমরা অনেকেই কিন্তু চশমা ব্যবহার করি, কিন্তু একটা কি সমস্যা গরমকালে হয়, চশমাটা কিন্তু প্রচুর পরিমাণে ভাপ হয়ে যায়। তো কীরকমভাবে ভাপ হয়? আমরা ধরো অনেকক্ষণ এসি কোনো রুমে বসে রয়েছি কিংবা এসি গাড়িতে করে যাতায়াত করছি, তখন কিন্তু চশমার যে গ্লাসটা না, সেটা একটা ভ্যাপার মতো হয়ে যায়, সামনেটা পুরো আবছা হয়ে যায়, দেখতে পাই না। এরকম সমস্যার মধ্যে কিন্তু আমরা যারা সবসময়ের জন্য চশমা পরি এটা হয়েই থাকে। শুধুমাত্র চশমাতে না, এরকম কিন্তু সমস্যা হয়ে থাকে সানগ্লাসের গ্লাসের মধ্যেও। তো এই ধরনের যদি ভ্যাপার হয়ে যায় তাহলে দেখতে কিন্তু ভীষণই অসুবিধা হয়, রাস্তাঘাটে থাকলে কিন্তু যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো তার জন্য কি করতে হবে, এই ছোট্ট কাজটা যদি আমরা বাড়ি থেকে বেরোনোর সময় করে নিই তাহলে কিন্তু এরকম সমস্যা আর হবে না। তো যেই চশমাটা বা যেই সানগ্লাসটা আমরা পরে রাস্তাঘাটে বেরোবো, সেই সানগ্লাস বা চশমাটাকে 10 থেকে 15 মিনিটের জন্য বন্ধুরা ডিপ ফ্রিজে রেখে দাও। হ্যাঁ বন্ধুরা, ওই যে বলে না বিষে বিষে বিষক হয়, ঠিক সেই রকমই। তো বেশ খানিকক্ষণের জন্য যদি এইভাবে ডিপ ফ্রিজে রেখে দাও, তারপর ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে তারপর এই যে চশমার বাক্সের মধ্যে যে টাওয়েলগুলো থাকে সেই টাওয়াল দিয়ে ভালো করে আস্তে আস্তে হাত দিয়ে মুছে নাও। অন্য কোনো কোনো কাপড় বা অন্য কোনো টাওয়েল কিন্তু বা অন্য কোনো স্প্রে বা ক্লিনজার কোনো কিছু ব্যবহার করবে না। নর্মাল এই কাপড়টা দিয়ে হালকা হালকা করে রাব করে মুছে নাও। এতে দেখবে এই যে ভ্যাপার যে হবে বা এসিতে থাকলে অনেকটা সময় যে কাজটা ঘেমে যাবে, সেই ঘামাটা কিন্তু আর হবে না। যেহেতু আমরা বেশ অনেকটা সময় ডিপ ফ্রিজে রেখে কাজটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। তবে অবশ্যই খেয়াল রাখবে অন্যান্য কোনো কাপড় কিন্তু ব্যবহার করা যাবে না এটা মোছার ক্ষেত্রে। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা চার্জার তো প্রত্যেকেই ব্যবহার করে থাকি, মোবাইল চার্জ থেকে শুরু করে ইলেকট্রিক্যাল কোনো লাইট হোক বা কোনো ফ্যান হোক, যাই হোক না কেন চার্জ কিন্তু দিতেই লাগে। কিন্তু বন্ধুরা, এই চার্জারগুলো যখন অনেক দিন হয়ে যায়, এরকম কি কখনো সমস্যা হয় যে চার্জারের তারটা আস্তে আস্তে ছিঁড়ে যাচ্ছে? হয়তো টানাটানি করতে গেলে বাচ্চাদের হাত থেকেই হোক বা আমাদের হাত থেকেই হোক বা ঠিকঠাক মতো
ফোনের মধ্যে যখন আমরা এই কর্ডটাকে লাগাই তখন একটু চেপে লাগাতে গেলে বা টেনে খুলতে গেলে কিন্তু এই সমস্যাটা হয় যে তারটা কিন্তু আস্তে আস্তে ছেড়ে আসে, ছিঁড়ে যায়। তার ফলে একটা শর্ট সার্কিট হওয়ার ব্যাপার থাকে, আর চার্জার কিনতেও হয়। তো কি করতে হবে, নিয়ে নিয়েছি এখানে একটা স্ট্র। স্ট্রটাকে আস্তে আস্তে এরকমভাবে নেল কাটার দিয়ে বেশ খানিকটা পরিমাণ কেটে নাও। এভাবে নেল কাটার দিয়ে সার্কেল করে যদি কেটে নাও তাহলে কিন্তু কাজটা করতে অনেক বেশি সুবিধা হবে। তো দেখো বন্ধুরা, বেশ খানিকটা নেল কাটার দিয়ে কিন্তু আমি এইভাবে স্ট্রটাকে কেটে নিয়েছি। যেরকমভাবে রিং করে বা পেনের ভেতর যেরকম স্প্রিং থাকে না, সেই স্প্রিংয়ের মতো কিন্তু খানিকটা হবে। এরপর পরিমাণ মতো করে তোমরা কেটে ফেলে দাও, বাদ বাকি এই স্ট্রটা কিন্তু আমরা পরবর্তী সময় ব্যবহার করতে পারবো। ঠিক যেটুকু তার ছিঁড়ে যাবে ঠিক সেটুকুকে এইরকমভাবে রিং রিং করে কেটে নাও। এরপর এই রিং করা যে কাঁটাটা রয়েছে না, সেই রিং কাটা স্ট্রটা দিয়ে কিন্তু সুন্দর মতো আমরা এই তারটাকে টেম্পোরারিভাবে ঠিক করে নিতে পারবো। তো কি করব, এই যে তারের যে সামনের অংশ বা পিছনের অংশগুলো এরকমভাবে ছিঁড়ে যায় সেই জায়গায় এরকমভাবে স্ট্রটাকে লাগিয়ে দাও। বন্ধুরা, এখন কিন্তু অনলাইনে হোক বা মার্কেটে হোক, যেখানেই হোক না কেন বেশ ভালো মূল্যে কিন্তু এই কর্ডগুলো বা এই তারগুলোকে প্রোটেক্ট করার জন্য প্লাস্টিকের এই ধরনের কাভার কিনতে পাওয়া যায়। তো বাইরে থেকে পয়সা খরচা করে সেগুলো না কিনে যদি এইভাবে আমরা টেম্পোরারি রিপেয়ার করে নিতে পারি তাহলে কিন্তু মোবাইলগুলো চার্জ দেওয়াও সুবিধা হবে আর শর্ট সার্কিট হওয়ারও ভয় থাকবে না। তো এইভাবে এবার থেকে তোমরা মোবাইলের চার্জার ছিঁড়ে গেলে অবশ্যই এই টিপসটা ফলো করতে পারো। টিপসটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্রত্যেকের সাথে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে।
প্রত্যেকদিন আমাদের বেশ কিছু জামা কাপড় কিন্তু কাচতেই হয়, কিন্তু বৃষ্টি বর্ষার দিনে জামা কাপড় কাচলে একটা শোকানো নিয়ে ঝামেলায় পড়তে হয়। যাদের ঘরে ওয়াশিং মেশিন আছে তাদের যে খুব একটা চিন্তায় পড়তে হয় সেরকমটা না, কিন্তু যারা প্রত্যেক দিন জামা কাপড়গুলো হাতে কাচাকাচি করে তাদের শোকানো নিয়ে একটা বড়ই চিন্তা হয়ে যায় যে জামা কাপড়গুলোকে শুকাতে কিভাবে দিলে খুব তাড়াতাড়ি সমস্ত জামা কাপড় শুকিয়ে যাবে। আজকে এমন একটা অর্গানাইজার তৈরি করে দেখাবো যে এইভাবে জামা কাপড় শুকালে কোনো কিছুর প্রয়োজন পড়বে না, আর বাইরে তো জামা কাপড় মেলে দেওয়ার ঝামেলাই থাকবে না, ঘরে পাখার নিচে খুব সুন্দর মতো একটা স্ট্যান্ড তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এই ধরনের কন্টেনারের ঢাকনা। এই ধরনের মুড়ি হোক বা চালের যে বড় বড় কৌটোগুলো হয় তার ঢাকনাগুলো অনেক সময় হয় কৌটোটা নষ্ট হয়ে গেলে ঢাকনাগুলো পড়ে থাকে, সেই সমস্ত ফেলে দেওয়া জিনিসগুলোকে আমরা এইভাবে কাজে লাগাতে পারি। তো এখানে আমি একটা ছোট রঙের কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি। এরপর কি করব, একটা পেরেক গরম করে এর চারধারটা একটু গ্যাপ দিয়ে দিয়ে ভাবে ছিদ্র করে নিতে হবে। এখানে একটা মিডিয়াম সাইজের ঢাকনায় 8 থেকে 10খানা ছিদ্র আমি করেছি, তোমরা চাইলে এর থেকে বেশি বা কমও ছিদ্র করে নিতে পারো। তো চারধারে ছিদ্রগুলো করা হয়ে গেলে রঙের কৌটোর যে ঢাকনার সাইডেও কিন্তু আমি এইভাবে দুটো ছিদ্র করে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট দড়ি। আমি এখানে সুতির কাপড় ছিঁড়ে এইভাবে লম্বা লম্বা স্ট্রিপ আকারে দড়ি কেটে নিয়েছি। তোমরা চাইলে গেঞ্জির দড়ি বা অন্য যে কোনো ধরনের সরু দড়িও ব্যবহার করতে পারো। তো দড়িটাকে নিয়ে এবার কি করতে হবে, এইভাবে ঢাকনার ছিদ্রের একদিক থেকে দড়িগুলোকে ঢুকিয়ে দিয়ে আরেক দিকে গিঁট দিয়ে এইভাবে বানিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার সবকটা দড়ি ঠিকঠাক মতো টাইট করে বেঁধে নেওয়া হয়ে গেছে। এরপর হ্যাঙ্গিংয়ের জন্য যে দুটো সাইডে আমি ছিদ্র করেছিলাম সেই ছিদ্রগুলোর মধ্যে একটা দড়ি এইভাবে আটকে দিয়েছি যাতে খুব সুন্দর মতো কোনো হুকের মধ্যে হ্যাঙ্গিং করা যায়। এরপর প্রত্যেকটা দড়ির নিচে
এক একটা করে ক্লিপ আমি বেঁধে নেবো। এখানে আমি 7-8টা ছিদ্রর জন্য 7-8টা ক্লিপ নিয়ে নিয়েছি। নিচের দিকটায় এইভাবে একটা করে গিঁট দিয়ে টাইট করে ক্লিপগুলোকে বেঁধে নেওয়ার পর এই ক্লিপের মধ্যে সমস্ত জামা কাপড়, হালকা মোজা বা মাস্ক, এই ধরনের হালকা পাতলা রুমাল, যে সমস্ত জামা কাপড়গুলো আমাদের বাইরে মেলতে দিলে খুব সমস্যা হয় যে বারবার বৃষ্টি পড়লে তোলা মেলার একটা ঝামেলা থাকে, সেই সমস্ত ছোট ছোট জামা কাপড়গুলোকে এর মধ্যে ক্লিপ দিয়ে আটকে দিতে হবে। তারপর একটা হুকের মধ্যে যদি এইভাবে আমরা হ্যাঙ্গিং করে রাখি তাহলে ঘরের মধ্যে যে কোনো হুকের মধ্যে এটাকে টানিয়ে রাখা যাবে, পাখার হাওয়াতে সুন্দর মতো এটা শুকিয়ে যাবে, মেলা তোলার ঝামেলার মধ্যে পড়তে হবে না। তো এইভাবে যদি একটু বুদ্ধি করে আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দর একটা জিনিস বানিয়ে নিতে পারি, আমাদের কিন্তু অনেকটা সাশ্রয় হবে। তো আশা করছি আজকের এই সমস্ত টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।